আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এবছর তোমরা জানো যে এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যেটা সমাধান আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। তবে এবার কিন্তু হুবহু কোনো প্রশ্ন বোর্ড থেকে আসবে না। তোমাদের এক একজন এক একটা বিদ্যালয়ে এক একভাবে প্রশ্ন তৈরি করা হবে, কারোর সাথে কারো প্রশ্ন হুবহু কিন্তু মিলবে না, ঠিক আছে? তা আমরা আজকে তোমাদের গাইড বই থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। দেখো, ক বিভাগে রয়েছে কি নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা আর এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন থাকবে দশটা। এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার। বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে এবং এক কথায় প্রশ্নের উত্তরগুলো এক লাইনে তোমাদের অ্যান্সার করতে হবে। খ বিভাগে রয়েছে রচনামূলক অংশ, যার মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে তেরোটা, যাতে থাকছে ছাব্বিশ নাম্বার, আর রচনামূলক প্রশ্ন থাকবে ষাটটা, যেখানে থাকছে উনপঞ্চাশ নাম্বার। এই হচ্ছে মোট পঁচাত্তর নাম্বার। তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের ক্ষেত্রে খেয়াল করো, এখানে যে তেরোটা প্রশ্ন থাকবে প্রত্যেকটা দুই করে মোট ছাব্বিশ নাম্বার। তোমাদের কিন্তু প্রতিটা প্রশ্নেরই অ্যান্সার করতে হচ্ছে। অর্থাৎ তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের, সেখানে যে পাঁচটা বা ছয়টা অধ্যায় তোমাদের পরীক্ষায় থাকছে, প্রত্যেকটা অধ্যায় তোমাদের পড়তে হবে। তুমি যদি কোনো একটা অধ্যায় স্কিপ করো সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারো, কারণ এখানে দেখো তেরোটা প্রশ্ন থেকে তেরোটাই তোমার অ্যান্সার করতে হচ্ছে। সো প্রতিটা অধ্যায় থেকে যেহেতু প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু এখানে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এরপর রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে একটু সুবিধা পাচ্ছ তোমরা, দশটা প্রশ্ন থেকে যে কোনো সাতটা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হচ্ছে। প্রতিটা প্রশ্ন সাত করে মোট উনপঞ্চাশ নাম্বার। আর প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে দৃশ্যপট থাকবে। যেমন এখানে দেখো তিনটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে, এই বীজগাণিতিক রাশিগুলোর আলোকে এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে, এগুলো অ্যান্সার করতে হবে। আবার দেখো এরকম চিত্র থাকতে পারে, চিত্রের আলোকে হচ্ছে তোমাদের তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে বা দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এভাবে করে মোট দশটা দৃশ্যপট থাকবে এবং দশটা দৃশ্যপটের আলোকে কিছু প্রশ্ন থাকবে। সো দশটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন থেকে তুমি যে সাতটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন ভালো পারবে সেগুলোর অ্যান্সার করবে, কারণ সম্পূর্ণ সিলেবাসটা থেকে কিন্তু প্রশ্ন থাকবে। প্রতিটা অধ্যায় থেকে হয়তো বা একটা দুটো করে প্রশ্ন থাকবেই, এমন না যে কোনো অধ্যায় থেকে প্রশ্ন আসবে না। সো এক্ষেত্রে তোমরা হচ্ছে ভালো করে বইটা পড়বে এবং যে সাতটা প্রশ্ন ভালো পারবে সেগুলো অ্যান্সার করবে, ঠিক আছে? তো যেহেতু একটা প্রশ্ন এনসিটিবি থেকে দেওয়া হয়েছিল, আমরা সেই এনসিটিবি থেকে দেওয়া প্রশ্নের উত্তর ইতিমধ্যে আমাদের চ্যানেলে দিয়েছি। তোমরা হচ্ছে যারা দেখোনি তারা কমেন্টে দেখবে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, সেই কমেন্ট থেকে প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করলে এনসিটিবি প্রদত্ত প্রত্যেকটা বিষয়ের অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নের সমাধান এবং বার্ষিক পরীক্ষার জন্য আমরা কিছু সাজেশন দিয়েছি, সেই ভিডিওগুলো তো খুব সহজেই দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটা। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।